Assam সরকার এবং কেন্দ্র সরকারকে আমরা একটা সাফ কথা জানিয়ে দেই যে আমরা সবসময় প্রস্তুত আছি মুসলিম সমাজ, আমরা কখনো আপনাকে ভয় করি না, আমরা ভয় করি এবং আল্লাহকে। আমরা কখনো ভয় করি না সরকারকে, কখনো ভয় করি না গোলা বারুদকে, আমরা ভয় করি মোহাম্মদ রাসূলুল্লাহকে। আমরা সেই মোহাম্মদ রাসূলুল্লাহর এবং আল্লাহর কারণে আমরা বুক দিতে বাধ্য হচ্ছি, আমাদের বউকে বিধবা করতে বাধ্য হচ্ছি, আমাদের বাচ্চাকে আমরা এতিম করতে বাধ্য হয়েছি। আমরা মাতৃহারা চাই, আমরা পিতৃহারা হইতে চাই, কিন্তু সেই waqf আমরা কখনো মানব না। আমরা কেন্দ্র সরকারকে সাফ জানিয়ে দেই, আমরা আগামী দিনে সেই আসাম সরকারের বিরুদ্ধে এবং কেন্দ্র সরকারের বিরুদ্ধে এই যে waqf বিল করা হয়েছে, আমাদের মসজিদের স্বার্থে, আমাদের মাদ্রাসার স্বার্থে, আমাদের কবরস্থানের স্বার্থে, আমাদের ঈদগাহের স্বার্থে আমরা সোনাই সমষ্টি থেকে আমরা একটা প্রতিবাদই আরম্ভ করব। সেই প্রতিবাদ হব পাঞ্জাবের মতো। আমরা সমস্ত কাছাড় ডিস্ট্রিক্টের আমরা যত অফিস আছে সব বন্ধ করে দেব। যদি আমরা পুলিশে গুল্লি করে, গুল্লি করতে আমরা বাধ্য আছি। আমরা প্রশাসনকে বলতে চাই, আমরাকে এখন গুল্লি করা হোক। আমরা এই waqf কখনো মানছি না এবং মানবো না। ওয়াকফের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতে যদি আমাদের গুল্লি করা হয়, আমাদেরকে রাস্তার মধ্যে গুল্লি করা হোক। আমরা আসাম সরকার এবং কেন্দ্র সরকারকে সাফ জানিয়ে দেই, অতি সত্বর আপনারা সেই ওয়াকফে উইথড্র করা হোক, ওয়াকফকে আমরা বাতিল করা হোক। আর নাইলে আমরা পুরা মুসলিম সমাজ, আমাদের বউ বাচ্চা থেকে শুরু সবাইকে আমরা রাস্তায় নেমে বিস্তর ফেলে এখান থেকে আমরা প্রতিবাদ আরম্ভ করব। আমরা কখনো এটা মানবো না। এই কথা আমি আজকে electronic media, print media সবের মাধ্যমে আমি কেন্দ্র সরকারকে আমরা এবং রাষ্ট্রপতির উদ্দেশ্যে আমি এই কথা বলছি। আপনি কিন্তু এটা গণতান্ত্রিক দেশের রাষ্ট্রপতি, আপনি একজন গণতান্ত্রিক দেশের প্রধানমন্ত্রী। ডাক্তার বি আম্বেদকর যেভাবে নিরপেক্ষভাবে একটা সংবিধান লিখেছেন, সেই সংবিধানে স্পষ্টভাবে লেখা আছে যে কথাটা কেউ অধিকার খর্ব করা হবে না।